বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য কবি সাহিত্যিকদের ছদ্মনাম, powered by Open Tea School. Let's go. Saratchandra Chattopadhyay, ছদ্মনাম অনিলা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর, ছদ্মনাম বানু সিংহ বা আন্নাকালী পাকরাশি। কাজী নজরুল ইসলাম, ধূমকেতু বা ব্যাঙাচি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কমলাকান্ত। সুকুমার রায়, তাতা। সুবোধ ঘোষ, কালপুরুষ বা সুপান্থ ছদ্মনামে লিখতেন। প্রেমেন্দ্র মিত্র, ছদ্মনাম কৃত্তিবাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কচিত পৌর ছদ্মনামে লিখতেন। সুনীল গঙ্গোপাধ্যায় নীল লোহিত ছদ্মনামে লিখতেন। বিমল ঘোষ, ছদ্মনাম মৌমাছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম হাবু শর্মা। কালী প্রসন্ন সিংহ, ছদ্মনাম হুতুম পেঁচা। মধুসূদন দত্ত, ছদ্মনাম চিমথি পেনপুয়েম। অখিল নিয়োগী, ছদ্মনাম স্বপন বুড়ো। প্রমথ চৌধুরী, ছদ্মনাম বীরবল। সমরেশ বসু, ছদ্মনাম কালকূট বা ভ্রমর। প্রভাত কিরণ বসু, ছদ্মনাম কাকাবাবু। রাজশেখর বসু, ছদ্মনাম পরশুরাম। দেবব্রত মল্লিক, ছদ্মনাম ভীষ্মদেব। নারায়ণ গঙ্গোপাধ্যায়, ছদ্মনাম সুনন্দ। বলাইচাঁদ মুখোপাধ্যায়, ছদ্মনাম বনফুল। নিহাররঞ্জন গুপ্ত, ছদ্মনাম বাণভট্ট। প্যারীচাঁদ মিত্র, ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর।
দেবেশ রায়, ছদ্মনাম বেদুইন। বিনয় ঘোষ, ছদ্মনাম কালপেঁচা। চারুচন্দ্র চক্রবর্তী, ছদ্মনাম জরাসন্ধ। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, ছদ্মনাম বিরূপাক্ষ। বিনয় মুখোপাধ্যায়, ছদ্মনাম যাযাবর। সৈয়দ মুজতবা আলী, তিনি সত্যপীর ছদ্মনামে লিখতেন। আশুতোষ মুখোপাধ্যায়, ছদ্মনাম শ্রীবাস। নিখিল সরকার, ছদ্মনাম শ্রীপান্থ। অন্নদাশঙ্কর রায়, ছদ্মনাম লীলাময় রায়। শক্তি চট্টোপাধ্যায়, ছদ্মনাম রূপচাঁদ পক্ষী। ললিত মুখোপাধ্যায়, ছদ্মনাম বিজ্ঞান ভিক্ষু। অশোক গুপ্ত, ছদ্মনাম বিক্রমাদিত্য। বৈদ্যনাথ ভট্টাচার্য, ছদ্মনাম বাণীকুমার। সুভাষ মুখোপাধ্যায়, ছদ্মনাম পদাতিক বা ঢোলগোবিন্দ। শক্তিপদ রাজগুরু, ছদ্মনাম পঞ্চমুখ। সত্যেন্দ্রনাথ দত্ত, ছদ্মনাম নবকুমার বা কিংশুক। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, ছদ্মনাম নীহারিকা দেবী। দীপেন্দ্র কুমার সান্যাল, ছদ্মনাম নীলকণ্ঠ। সুধীর কুমার রায়, ছদ্মনাম দেবদত্ত রায়। শরৎচন্দ্র পণ্ডিত, ছদ্মনাম দাদা ঠাকুর। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ছদ্মনাম চন্দ্রহাস। ভবানী সেনগুপ্ত, ছদ্মনাম চাণক্য সেন। সতীনাথ ভাদুড়ী, ছদ্মনাম চিত্রগুপ্ত। কিন্নর রায়, ছদ্মনাম শ্বেতকৃষ্ণ। বিমল কর, ছদ্মনাম বিদুর। মতিনন্দী, ছদ্মনাম কালকেতু। জীবনানন্দ দাশ, ছদ্মনাম শ্রী।
নাদাপেটা হাদারাম, বিহারীলাল চট্টোপাধ্যায়। মোহিতলাল মজুমদার, ছদ্মনাম সত্যসুন্দর দাস। মধুসূদন মজুমদার, ছদ্মনাম দৃষ্টিহীন। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম মানিক বন্দ্যোপাধ্যায়। মহাশ্বেতা দেবী, ছদ্মনাম সুমিত্রা দেবী। গৌরকিশোর ঘোষ, ছদ্মনাম রূপদর্শী। শম্ভু মিত্র, ছদ্মনাম শ্রী সঞ্জীব। পরিমল গোস্বামী, ছদ্মনাম এক কলমী। প্রাণতোষ ঘটক, ছদ্মনাম উদয়ভানু। রাম বসু, ছদ্মনাম কনিষ্ক। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম গৌরমল্লার। মনমোহন ঘোষ, ছদ্মনাম চিত্তগুপ্ত। সুজিত নাগ, ছদ্মনাম দিলদার। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম পাঁচু ঠাকুর। শৈলেশ দে, ছদ্মনাম বহুরূপী। প্রেমাঙ্কুর আতর্থী, ছদ্মনাম মহাস্থবির। দীনেশ গঙ্গোপাধ্যায়, ছদ্মনাম শ্রীভট্ট। সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ছদ্মনাম বীরভদ্র। তারাপদ রায়, ছদ্মনাম গ্রন্থকীট। বিমল মিত্র, ছদ্মনাম জাবালি। রাজা রামমোহন রায়, ছদ্মনাম Shiv Prasad Roy. Thank you for watching Open Tea School. Please like, comment and share our videos. Subscribe our channel and turn on notification bell icon for getting new videos. Thanks a lot for stay with us. Allah Hafiz.